হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো নতুন আর একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো দিনটা শুরু করলাম এই যে ঘরটার গোছানো নিয়ে। তো দেখো, সকালবেলা উঠে চাটা খাওয়ার পর চলে আসলাম এই যে বিছানাটা গোছাতে। আর মা বলল বিছানার চাদরগুলো সব তুলে দাও, আজকে সব কেচে দেবো। তো সেই জন্য এই যে তুলে নিচ্ছি। আর এখন তো আমার সব জিনিসপত্র আমাকে তো কাচতেই দেয় না, আর আমিও কাচি না। তো বেশ অনেক কম মাস হয়ে গেল কাচাকুচি বন্ধ, কিছুই বলতে গেলে কাচি না। তো অল্প অল্প করে মা হচ্ছে মাঝে মধ্যেই কেচে দেয়, মানে আমার জিনিসগুলো। আর বিছানার চাদর টাদর তো এগুলো কাচতেই হবে, তো এগুলো তো অনেক দিন পর পর। তো যেহেতু একটু কেমন বৃষ্টি বৃষ্টি হচ্ছে, আর এখন না বিছানার চাদরগুলো একটু বেশি নোংরা হয়ে যায়, যেহেতু বৃষ্টি হচ্ছে কেমন একটা লাগে। তো সেই কারণে এই যে বিছানার চাদরটা তুলে দিলাম, তো মা পরে কেচে দেবে। আর অনেক দিন চেঞ্জ করাও হয়নি, তো সেই সেই জন্য ভাবলাম একটু চেঞ্জ করে নিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর একজন দিদিভাই বলেছ যে পিঙ্কিদি তোমার কেমন ননদ হয়, তো পিঙ্কিদি হলো আমার মাসি শাশুড়ির মেয়ে, তো দিদি হয়। তো যাই হোক, এই যে সব কাজ বাজ করে নিই, তারপরে আবার রান্না বান্না আছে। তো আজকে আবার আমার হচ্ছে একটু হসপিটালে যেতে হবে। তো তো বেশ কদিন আগে আমার হেলথ সেন্টারে চেক আপ ছিল, তো চেক আপে গিয়েছিলাম। তো ওখান থেকে বলেছে যে আমাকে একবার নাকি হসপিটালে ডাক্তার দেখাতে হবে। আর যদিও আমি হসপিটালের ডাক্তারই আর কি দেখাই, তো তাও আমাকে যেতে বলেছে যে হসপিটালে একবার ডাক্তার অন্তত দেখানোর জন্য। কিসের জন্য কেন আমি এটা বুঝতে পারছি না, তো আগে যাব, তারপরে তো সব।
কি গেঞ্জি টেঞ্জি বাইরে রয়েছে, ওগুলো ধোয়া লাগবে নাকি?
এইগুলো কি মাছ? এইগুলো
ময়া
এই যে এর মধ্যেও তো বাটা মাছ রয়েছে মনে হচ্ছে।
ময়া মাছ, ডিমওয়ালা ময়া মাছ।
এটার মনে হয় বাটা মাছ না, এটা।
কোনটা?
বাসায়
আরে বাটা সব পরিষ্কার করে দিয়েছে না।
ওই বাইরে।
আর আজকে কিন্তু আমি রান্নাবান্না করছি। দেখো এখানে কাঁকরোল ভেজেছি, আর এখানে নিয়ে এসেছিলো কচু আর আলু দিয়ে একটা তরকারি করব, মানে মাছের ঝোল করব। আর এখানে এই যে দিদিরা দিয়ে গিয়েছিল লাউয়ের ডাঁটা। তো এই লাউ ডাঁটাগুলো করবো। আর মা দেখো হচ্ছে মাছগুলো সব বেছে দিয়েছে। আর যেহেতু অনেক মাছ এনেছে তো দু ঘন্টা তো টাইম লাগবে। দেখালাম ও কী কী মাছ এনেছে। তো খুব সুন্দর সুন্দর দেশি মাছ এনেছে। তো এই মাছগুলো আজকে রান্না করবে। এখানে কিন্তু দুই তিন রকমের মাছ রয়েছে। আর এই বড় বড় বাটা মাছগুলো, তো এই মাছগুলো কি বেশ একটা নাম বলে, এগুলো বাটা মাছ না। আর এখানে এই ছোট ছোট মাছগুলো অপুর জন্য ভাজা করে দিলাম, বেশ ভালো লাগছিল খেতে। আর এখানে এই যে আমি ঝোলটা করবো, একদম পাতলা ঝোল, পাতলা পাতলা ঝোলই বেশ ভালো লাগে। তো ও এই বাটা মাছগুলোর নাম হচ্ছে রায়ক মাছ। তো আমি এখানে এসেই এই দুবার খাচ্ছি। তো প্রথমে একদিন খেয়েছিলাম, আর এখানে তো এই মাছগুলো নাকি খুব টেস্টি হয়। আর আর এই মাছগুলো পেটে সবকটাই আর কি ডিম ছিল তিনখানায় যেহেতু। হ্যাঁ নিয়েছো তো কাঠটা, ওটা গিয়ে দেখাতে হবে। বাইরে মনে হয় বিশাল রোদ। তো দেখো দুপুরে আমি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম আর রেডি হয়ে গিয়েছিলাম। তারপরে অপু দোকান থেকে চলে এসছে। তো আমরা চলে এসেছি আমাদের বেথুয়াতে হসপিটালে। তো এখানে কিন্তু অনেকে আছে আমারই মতন, সব ডাক্তার দেখাবে। তো দেখো লম্বা একটা লাইন পড়েছে, জানি না কখন হবে এই লাইনে। তো যারা যারা আর কি হসপিটালে লাইন দেখায় তারা তাদের আগে দিচ্ছে, আর যারা নতুন তাদের পরে দিচ্ছে কিন্তু। তো এখানে কিন্তু আমিও লাইনে দাঁড়িয়ে পড়েছি, সেই এক ঘন্টা ধরে এক জায়গায় দাঁড়িয়ে আছি, না আগাচ্ছে না পিছোচ্ছে। তো এরকমই হচ্ছে সব কিছু আর কি জিজ্ঞাসা করছে। তারপরে তো এখানে প্রচণ্ড গরম, একটা মানে ফ্যানের ব্যবস্থা নেই। তো নতুন মনে হচ্ছে হয়েছে, আর আমি ভেবেছি যে যাবো আর হয়ে যাবে, তো সেটা আর হয়নি। তো দেড় ঘন্টা লাইনের পর আমি বাড়িতে চলে এসেছিলাম। আর যা লাইন, তো পুরো সন্ধ্যা হয়ে যেত। তো যা গরম পড়েছিল না, আমার শরীরটা ভালোও লাগছিলো না, আমি চলে এসেছিলাম। আর যেহেতু আমি হসপিটালে ডাক্তারই দেখাই, তো চেম্বারে দেখাই, তো সেই কারণে আমি আর চলেই এসেছিলাম। তো একটা হসপিটালের আর কি প্রেসক্রিপশন থাকলে ভালো হয়, তো সেই জন্যই আমাকে পাঠিয়েছিলো। আর যেহেতু আমি হসপিটালের ডাক্তার দেখাই, তো সেই কারণে আমি না আর ডাক্তার দেখিয়েই চলে এসেছি। তো দেখো বিকালের আকাশটা কত সুন্দর লাগছে দেখতে, কিন্তু খুব দারুণ লাগছে।